র্যাব-১২ বগুড়া ও র্যাব-১ পোড়াবাড়ির যৌথ অভিযানে ধর্ষণ মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত পলাতক আসামি গ্রেপ্তার। র্যাব-১২ সিপিএসসি বগুড়া ক্যাম্প গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে বগুড়া জেলার শেরপুর থানার মামলা নং ২ তারিখ ২/৩/২০০৭ ধারা ২০০০ সালের নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধনী ২০০৩ ৯-১ এর যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি গাজীপুর এলাকায় অবস্থান করছে। এই গোপন সংবাদের ভিত্তিতে অদ্য ১ জুলাই ২০২৪ তারিখ সকাল আনুমানিক ৭:৩০ ঘটিকায় র্যাব-১২ সিপিএসসি বগুড়া ও র্যাব-১ সিপিএসসি পোড়াবাড়ী গাজীপুরের যৌথ অভিযানে জিএমপি গাজীপুরের কোনাবাড়ী থানাধীন জেলখানা রোডের সামনে অভিযান পরিচালনা করে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত পলাতক আসামি মোহাম্মদ বাদশা, বয়স ৩৬, পিতা মৃত দেলবর খান, সাং গোলাপপুর, খাদুলি, থানা ধনুট, জেলা বগুড়াকে গ্রেপ্তার করা হয়। ধৃত আসামি ২০০৭ সালে গাজীপুর গার্মেন্টসে চাকরি করার সময় বগুড়া জেলার ধনুট থানাধীন গোপালপুর খাদুলি এলাকার এক নারীর সাথে পরিচয় হয় ও তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। পরবর্তীতে আসামি ভিকটিমকে বিয়ের প্রলোভন দেখিয়ে গত ২৫/২/২০০৭ তারিখে তার বাড়িতে নিয়ে আসার কথা বলে চান্দাইকোনা নামক একটি জায়গায় ভুট্টার ক্ষেতের মধ্যে জোরপূর্বক ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ করে ও মারপিট করে। ধর্ষণ করে আসামি ওই স্থান ত্যাগ করে ও ভিকটিম স্থানীয়দের সহায়তায় তার নিজ বাড়িতে মায়ের কাছে পৌঁছান। ধৃত আসামি গ্রেপ্তার এড়াতে সবার অজান্তে গাজীপুর এলাকায় ছদ্মবেশে চাকুরি করত। এছাড়াও ধৃত আসামি মামলার সাজা এড়াতে স্থানীয় আত্মীয় স্বজন ও প্রতিবেশী হতে নিজেকে বিচ্ছিন্ন করে বিভিন্ন কৌশলে দেশের বিভিন্ন স্থানে আত্মগোপনে ছিল। মামলা হওয়ার শুরু হতে অদ্যাবধি সে গ্রেপ্তার হয় নাই। বিজ্ঞ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ২ আদালত ১৩/১১/২০১৯ তারিখে উল্লেখিত মামলাটির রায় প্রকাশ করেন। গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য ধনুট থানা বগুড়ায় সোপর্দ করা হয়। News desk Tanzil Akter Lucky. ওয়েবসাইটে BD2 news TV দেখতে লগ ইন করুন bd2news.com, Facebook page BD2 news, YouTube BD2 news. এতক্ষণ BD2 নিউজের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।